নমস্কার সবাইকে। আজ মাননীয় তথাগত রায়বাবুর বাঙালির সর্বনাশ ও বামপন্থা, আর আমার ব্যক্তিগত ভাষায় বললে বিষাক্ত বামপন্থা। তো এই বিষাক্ত বামপন্থার যে উনি খোলাসা করে গেছেন, যার একদম ভণ্ডামি ফাঁস করে গেছেন, তো সেই এই বইয়েরই আমি আজকে দ্বিতীয় অধ্যায় আপনাদের কাছে পাঠ করব। আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আমাদের দেশের ভালোর জন্য এটা আমাদের প্রত্যেকেরই জানা একান্ত কর্তব্য। আমাদের দেশের ভালোর জন্য বা আমাদের বাংলাকে বাঁচানোর জন্য এটা আমাদের প্রথম কর্তব্য হবে। তো চলুন শুরু করা যাক। বামপন্থা কেন পরিত্যাজ্য? ভণ্ডামি। এখন প্রশ্ন, বামপন্থা বা বিশেষ করে বাঙালি বামপন্থার গলদ কোথার এবং তা পরিত্যাজ্য কেন? প্রচুর কারণ, একটি একটি করে নিবেদন করা যাক। প্রথমত, বামপন্থা ভণ্ড। আজ্ঞে হ্যাঁ, ভ মূর্ধান্য ডয়, ভণ্ড। বামপন্থা যা প্রচার করে কাজে তা পালন করে না। যে কোনো বামপন্থী চিন্তার গড়ার কথায় দেশের পুরো উৎপাদন ব্যবস্থা সাধারণ মানুষের হাতে থাকবে, কিন্তু উনি পড়তে চাই পড়াতে চাইছেন পুরো সরকারের হাতে থাকবেন। আচ্ছা, তো বামপন্থার মূল কথা হলো মানুষের সাধারণ সরকারের হাতে থাকবে, ব্যবস্থা সরকারের হাতে থাকবে। কারণ ওরা বলে এক, করতে আর এক চায়, তো সেটাই উনি লিখতে চাইছেন এখানে। এটা গেলে বামপন্থার গড়াই কাটা পড়ে গেল। অথচ কাজে আমরা কি দেখতে পাচ্ছি? পশ্চিমবঙ্গের বামপন্থী সরকার ব্যক্তিগত পুঁজি টেনে আনার কথা বলছে। পশ্চিমবঙ্গ সরকার প্রচার করে বেড়াচ্ছে যে এটা গরিবের সরকার, কিন্তু মুষ্টিমেয় উচ্চবিত্ত যারা নিজেদের ছেলে মেয়েদের সরকারি সাহায্যমুক্ত স্কুলে অনেক টাকা খরচ করে পড়াতে পারেন, তারা ছাড়া আর কেউ, অর্থাৎ সাধারণ মধ্যবিত্ত ও গরিব আমজনতার ছেলেমেয়েরা ভালো করে ইংরাজি শেখার সুযোগ পাচ্ছে না, ফলে বহু চাকরির সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। এবং কি আশ্চর্য এবং কি আশ্চর্য এই ছোটবেলা থেকে ইংরাজি শেখানোর বিরোধী বামপন্থী সরকারের যারা মাথা, অর্থাৎ মন্ত্রীরা, নিজেদের ছেলেমেয়েদের উচ্চবিত্ত ছেলেমেয়েদের সঙ্গে সামিল করেছেন, অর্থাৎ তাদের সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলে না পাঠিয়ে খরচা সাপেক্ষ বেসরকারি স্কুলে পাঠাচ্ছেন, যেখানে ছোটবেলা থেকে ইংরাজি পড়ানো হতো, ইংরাজি পড়ানো হয়। এটা ভণ্ডামি নয় তো ভণ্ডামি কি? আচ্ছা, এখানে উনি বলতে চাইলেন যে বামপন্থীরা ইংরেজি শিক্ষার বিরোধ করেছেন তারাই নিজেদের ছেলে মেয়েদের বেসরকারি স্কুলে পাঠিয়ে তাদের ইংলিশ মিডিয়ামে ভর্তি করে তাদেরকে চাকরি বাকরি সুযোগ সুবিধা করার জন্য তৈরি করেছেন। কিন্তু ইংরাজির বিরোধ করায় যে সাধারণ ঘরের যেসব ছেলেমেয়েরা আছে, যারা প্রাইমারি স্কুলে বা একদম আমাদের সরকারি স্কুলে যারা পড়াশোনা করবেন, তো সেখানে ইংরেজি শিক্ষার মান অতি নিম্ন করে দেওয়া হয়েছে। সুতরাং সাধারণ ঘরের ছেলেমেয়েরা যাতে না চাকরি বাকরি করতে পারে সেটাই সরকার চেষ্টা করেছেন, আর সেটাকেই উনি ভণ্ডামি বলে ব্যাখ্যা করছেন। তো এরপরে তো ভণ্ডামির আরও পর্দাফাঁস আছে, এটা তো সবে শুরু। বামপন্থীরা অজুহাত দিতে চিরকাল খুব দক্ষ। এই অভিযোগে বিশেষ করে ব্যক্তিগত পুঁজি টেনে আনার পক্ষে তাদের যুক্তি খাড়া। পরিবর্তিত পরিস্থিতিতে এই মার্কস এটাই মার্ক্সবাদ। মার্ক্সবাদ কোনো অচলায়তন নয়, তাকে যুগ উপযোগী করে নিতে হয় ইত্যাদি। এই মতামতের কিছু মৌলিক বিশেষত্ব থাকে যা বার করে নিলে সেই মতামতের অস্তিত্বই থাকে না। যেমন আল্লাহ ছাড়া উপাস্য নেই, মোহাম্মদ আল্লাহের প্রেরিত পুরুষ। এই বিশ্বাস ইসলামের গোড়ারও শেষ কথা, একে বাদ দিলে ইসলামের কিছু থাকে না। তো এখানে আল্লাহর যে কথাটা শুনলেন, আল্লাহ ছাড়া উপাস্য নেই, মোহাম্মদ আল্লাহর প্রেরিত পুরুষ, এই কথাটা কিন্তু আপনারা প্রতিদিন পাঁচবার শোনেন। আপনারা জানেন কিনা জানি না, তো একটু অন্য ভাষায় শোনেন বলে হয়তো বুঝতে পারেন না। তো এখানে বলা হয় যে আল্লাহ ছাড়া উপাস্য কেউ নেই, আল্লাহই সবথেকে বড় এবং আল্লাহই একমাত্র মানার যোগ্য এবং মোহাম্মদ আল্লাহের প্রেরিত পুরুষ, তা সে ছাড়া আর কাউকে কেউই পূজার যোগ্য নয় বা মানার যোগ্য নয়। পাঁচবার আপনি এটা শোনেন, আপনি জানেন না তাই আপনাকে বলে দিলাম, আপনারা সার্চ করে ইন্টারনেটে দেখতে পারেন। আচ্ছা, উনি বলছেন কি, এই ইসলামের এই বিশ্বাস ইসলামের গড়াও শেষ কথা, একে বাদ দিলে ইসলামের কিছু থাকে না। তেমনি উৎপাদনের ক্ষমতা ব্যক্তি মালিকানা নয়, জনসাধারণের মালিকানায় আনতে হবে। আচ্ছা, কোনো জিনিসের উৎপাদনের মালিকানা ওটা ব্যক্তি মালিকানা হলে হবে না, জনসাধারণের মালিকানা আনতে হবে ওটা। মানে আপনি কোনো একটা কারখানা তৈরি করবেন বা আপনি নিজের ইচ্ছায় কিছু একটা তৈরি করলেন, সাপোজ আপনি চাউমিন কারখানা বসে চাউমিন তৈরি করলেন, তো এই উৎপাদন ক্ষমতার মালিকানা ব্যক্তি মালিকানা করলে হবে না। আপনি যে চাউমিন করছেন খুব লাভ করছেন, এটা আপনার ব্যক্তিগত মালিকানা হয়ে যাচ্ছে, না, এটা করলে হবে না, জনসাধারণের মালিকানা আনতে হবে। আচ্ছা, তো এই বিশ্বাস বাদ দিলেও বামপন্থার কিছু থাকে না। অথচ এই বিশ্বাসে প্রথমে জল মিশিয়ে এবং তারপর পুরোপুরি বাদ দিয়ে বামপন্থা বলে চালিয়ে যাওয়া হচ্ছে, বামপন্থা বলে চালিয়ে যাওয়া হচ্ছে। এই বিশ্বাস যে সারা পৃথিবীতে অপ্রমাণ হয়ে গেছে, তার থেকে প্রমাণ হয় যে বামপন্থা অন্তঃসারশূন্য, কিছু লোকের ক্ষমতা দখল করার মতলব ছাড়া কিছু নয়। এবং ইংরেজি শিখবার ব্যাপারে বাঙালি বামপন্থীদের দ্বিচারিতা খুব নিচু স্তরের ভণ্ডামি ছাড়া আর কিছু নয়।
তো এরা ইংরাজি শেখার ব্যাপারেও একই রকম ভণ্ডামি করেছে, দ্বিচারিতা করেছে, এটাই বলতে চাইছেন। কারণ সাধারণ ঘরের ছেলে মেয়েদের প্রাইমারি স্কুলে যেতাম, যেটা আমি প্রথমেই বললাম, আর ওরা যেত, ওদের ছেলে মেয়েদের পাঠাতো বড় বড় ইংলিশ মিডিয়ামে। ধর্ম সম্বন্ধে বামপন্থীদের ভণ্ডামির কথা না বললে ইতিহাস সম্পূর্ণ হবে না। যে ধর্ম সম্বন্ধে এরা যে কতটা ভণ্ড তা বললে ইতিহাস সম্পূর্ণ হবে না। লেখক বলছেন, বামপন্থীরা বলেন যে তারা নাস্তিক। তাদের প্রবক্তা মার্কস বলেছিলেন ধর্ম মানুষের আহিফেন স্বরূপ। আহিফেন মানে আফিংয়ের কথা বলছেন, আফিম। তো মার্কস বলেছিলেন ধর্ম মানুষের আফিম স্বরূপ, কিন্তু ধর্মীয় সংখ্যালঘুদের ধর্মীয় ধ্বজার নিচে ধর্মীয় ধ্বজার নিচে আনতে ভারতীয় বামপন্থীরা আশ্চর্য তৎপরতা দেখিয়েছেন। কোটি কোটি নরনারীরা চোখের জল ফেলার জন্য দায়ী দেশভাগ, দেশভাগের জন্য দায়ী মুসলিম লীগ নামক ধর্মান্ধ দল। অথচ ক্ষমতায় দখলের জন্য এই মুসলিম লীগের সাথে গাঁটছড়া বেঁধেছিলেন E M S Nambudi Namboodiripad E M S Namboodiripad C P I M দলের সদ্য প্রয়াত নেতা, মানে ওই সময় হয়তো মারা গেছিলেন। এই দলের মানে লেখক যখন লিখছেন ওই সময় সময়কালীন উনি মারা গেছিলেন। এই দলের প্রাক্তন সচিব হরকিষণ সিং, সুরজিৎ সিং, শিখ ধর্মের খালসা পন্থের প্রতীক পঞ্চকার পঞ্চককার আচ্ছা কচ্ছা কাংড়া কাড়া কৃপণ কেশ ধারণ করতেন। আরও কিছু ধর্মের যারা ওদেরকে সমর্থন করছিল তাদের কথা বলছেন। অথচ তিনি ধর্মবিরোধী দলের নেতা। পূর্ববঙ্গে মুসলিম মৌলবাদীদের চোখের বালি এক নির্ভীক মহিলা তসলিমা নাসরিন, যিনি শুধু মুসলিমদের হাতে হিন্দুদের অত্যাচারের কথাই নয়, মুসলিমদের অত্যাচারের কথাও লিখেছেন। মৌলবাদীদের মৌলবাদীদের চাপে তিনি আজ নির্বাসিত। আজ পর্যন্ত কোনো তথাকথিত ধর্মবিরোধী বামপন্থী তার পক্ষে একটি কথাও বলেছেন? অল্প কয়েকদিন আগের কথা, জানুয়ারির দু হাজার এগারো, সিপিএমের পলিটব্যুরো সদস্য সদস্যা বৃন্দা কারাট সরকারের কাছে দাবি করেছেন যে মসজিদের ইমামের ভাত ইমামদের মাইনে বাড়াতে হবে। এই কি নাস্তিকতা? এটাই কি নাস্তিকতা? উনি প্রশ্ন করছেন। এর সম্বন্ধে পরে আরও সবিস্তার লেখা হয়েছে। নাস্তিকতা, ওনারা যে নাস্তিক নয় বা ওরা যে ভণ্ড, ওনারা যে ধর্ম মানেন না তা নয়, ওনারা কেবল হিন্দু ধর্ম মানে না, হিন্দু ধর্মের বিরোধ করতে হবে। কারণ উনি লিখছেন, এতে পরে আরও অনেক প্রমাণ পাওয়া যাবে, কারণ বামপন্থা কখনো চায় না দেশের মানুষ, দেশের যে শিকড়, দেশের শিকড় হয় সেই দেশের সংস্কৃতি। একটা দেশের শিকড় হয় দেশের সংস্কৃতি, সেই শিকড়ের সাথে মানুষ জুড়ে থাকুক বামপন্থা কখনো চায় না। বামপন্থা সবসময় চায় এই শিকড় থেকে মানুষ ছিন্ন হোক, তবেই এদের সুবিধা হবে এদের নিয়ে পুতুলের মতো নাচানোর। তো বামপন্থা যেহেতু একটা বিদেশি কালচার, যেহেতু একটা বিদেশি সংগঠন, তা বিদেশিরা কখনোই চাইবে না যে ভারত শক্তিশালী হোক। তো তারই তো আদর্শে এইগুলো সব দীক্ষিত। তো যে কথাটা এখানে আরেকবার না বললেই নয়, যে দেশভাগের সময় ধর্মান্ধ লীগ, মুসলিম লীগ যে পাকিস্তানের দাবি করেছিলেন ভারত টুকরো করে, সেই দলে কিন্তু সিপিআইএম, যাদের আমরা বামফ্রন্ট বলি, তারা সমর্থন জানিয়েছিল এবং তারা এটাও বলেছিল, এরপরে হয়তো আমি দেখাবো, যে মোদের দাবি মানতে হবে তবেই ভারত স্বাধীন হবে, অর্থাৎ পাকিস্তান হতে হবে তবে তাদের দাবি মানতে হবে, তবেই তাদের আমাদের দেশ স্বাধীন হবে, ভারত না ভেঙে অর্থাৎ দেশ ভাগ করতে দেবে না। আর জ্যোতি বসুও ছিলেন এই দলে, প্রমুখ হিসেবে ছিলেন। জ্যোতি বসুর নাম আমি জানি না, প্রথম হয়তো এই নাম্বুদি নাম্বুদিরিপাদ ইনি হয়তো প্রথম সমর্থন করেন, তারপর তো জ্যোতি বসু ছাড়াও আরও তৎকালীন বামপন্থী নেতারা সহযোগ দিয়েছিলেন। তো এটা হলো আমাদের দু নম্বর অধ্যায় শেষ। তো দু নম্বর অধ্যায় শেষ করার আগে এটাই উনি বলেছেন যে সিপিএমের পলিট ব্যুরোর সদস্য বৃন্দা করাত সরকারের কাছে দাবি করেছেন মসজিদের ইমামদের মাইনে বাড়াতে হবে, এটাই কি নাস্তিকতা? উনি আরও লিখেছেন যে তাসলিমা নাসরিন যখন মৌলবাদীদের দ্বারা উৎখাত করা হয়, তাসলিমা নাসরিনকে তাড়ানো হয় দেশ থেকে, বিতাড়িত করা হয়, প্রাণে মেরে দেওয়ার হুমকি দেওয়া হয়, তখন কিন্তু পশ্চিমবঙ্গ তাকে সাহায্য দেয়নি, অথচ এরা নিজেদের নাস্তিক বলে মানে। তো তাসলিমা নাসরিনও তো নাস্তিক নাস্তিক ছিল। আপনাদের বলে রাখি, তাসলিমা নাসরিন হচ্ছে সেই লেখিকা যে লেখিকা বাংলাদেশে হিন্দু পরিবারের উপর অত্যাচারের কথা তার লজ্জা নামক, আমি যতটা জানি সম্ভবত লজ্জা নামক কোনো একটা লেখায় উনি তুলে ধরেছিলেন। সেখানে একজন বৃদ্ধ নারী মুসলমান কিছু যুবকদের কাছে হাতে পায়ে ধরে উনি কান্নাকাটি করছিলেন। দুটো মেয়ে ছিল, যেমন মেয়েরা খুব ছোট, বাবা তোমরা এক এক করে যাও, মানে এতটাই অসহায় মানে অসহায় অবস্থায় ছিল ওই মহিলা, কিছু করার নেই। সেই অত্যাচারের বর্ণনা আপনি ওনার লেখনীতে পড়লে আপনার চোখে জল এসে যাবে। তো সেই অত্যাচারের পক্ষে এরা দাঁড়িয়েছিল। আর যেহেতু তসলিমা নাসরিন উনি লিখেছিলেন ওটা, সেহেতু তসলিমা নাসরিনকে বাংলাদেশ থেকে ওরা তাড়িয়ে দিয়েছিল, বাংলাদেশের মুসলমানরা। তখন কিন্তু এরা যে নিজেকে নাস্তিক দাবি করে, তসলিমা নাসরিনকে কিন্তু এরা জায়গা দেয়নি। তো এই সাথেই আজকের বামপন্থা কেন পরিত্যাজ্য আর কেন এটা বামপন্থা ভণ্ডামি সেটা এখানে উপস্থাপন করা হলো। আগামী পর্বে বা আগামী এতে থাকবে, অধ্যায় থাকবে মানবতা পরিপন্থী বামপন্থা, মানবতার পরিপন্থী বামপন্থা, তিন নম্বর অধ্যায়। এটা আগামী পর্বে পড়ে শোনাব। ধন্যবাদ।